দর্শক, আমরা চলে আসলাম আজও উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো কিন্তু পিস পিস করে কেটে রাখা আছে এবং আজকে গরুর মাংস এবং মহিষের মাংস কত টাকা দরে বিক্রি করা হলো আমরা সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। পাশেই আমাদের এক ভাই আছে, একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো আছি, অনেক ভালো।
কি অবস্থা ভাই? আজকে কতগুলো জবাই দিলেন ভাই?
আজকে দশটা গরু, একটা মহিষ, একটা মহিষ।
দশটা গরু? এত মহিষ কত ওজন ছিল?
হ্যাঁ হ্যাঁ, মহিষের ওজন হলো বারো মন।
বারো মণ। আর গরু তো বিশাল সাইজে দেখলাম।
বিশাল সাইজ, সব বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা, আর এইটুকুনি আছে নাকি?
এইটুকুই আছে।
কটা পর্যন্ত চলবে ভাই?
এই রাত নয়টা পর্যন্ত
কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
একদম ভালো চলতেছে, ইনশাল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভালো চলছে না? এখন কি রেগুলারই কি এরকম হচ্ছে নাকি শুক্রবার একটু বেশি থাকে?
না না, শুক্রবার একটু বেশি আছে, বৃহস্পতিবার একটু বেশি আছে।
শুক্র বৃহস্পতি একটু বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন একটু আমাদের কিছু পিস একটু মাংস দেখান না ভাই। দর্শক, আমরা জানি যে এখানে দেখেন কি ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। কোথাকার মাংস ভাই এটা?
এটা সামনে রান।
সামনের রান। কতটুকু কি আছে ভাই এর সাথে?
এই যে একটু ফ্যাপসা আছে, আর বাকি সম্পূর্ণ গোস, কোনো তেলমেল নাই।
এই ফ্যাপসা আছে, সম্পূর্ণ গোস।
হ্যাঁ,
কতটুকু হবে ওজন একটু ভাই?
এটা তিন সাড়ে তিন কেজি হবে,
তিন কেজি, সাড়ে তিন কেজি হবে। কত টাকা বিক্রি করতেছেন এখন?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা দরে। তারপরে আমরা এখানে আর একটা পিস দেখি, আমাদের আর এক ভাই নিল।
সালাম আলাইকুম দাদা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বড় ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমিও ভালো আছি, আপনাকে দোয়ায়, সবাই দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা,
এইটা হইলো গর্দানের গোছ বলে।
গর্দানের গোস্ত।
হ্যাঁ, গর্দানের গোছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ভাই কতটুকু কি আছে একটু দেখান ভাই,
এটা কতটুকু অনুমানিক দুই কেজি এক পা হইতে পারে। তারপর একটু ট্রাই করবো, একটু ট্রাই করি।
একটু ট্রাই করেন দেখি আমরা দেখি।
সেপালা পিস আছে। এ আল্লাহ রে, পঞ্চাশ গ্রাম বেশি রে।
বাহ, পঞ্চাশ গ্রাম বেশি।
আহ হা,
কি আছে আর সাথে এটুকুন?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই না।
কিচ্ছু নাই না, একদম এটুকুন।
হ্যাঁ
দর্শক, আমরা একটু দেখাই যে কেমন ধরনের এখানে মাংস এখানে দেওয়া হচ্ছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। ভাই, ব্যবসা তো ভালোই চলছে নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমত। এটা অনুমানিক করে বলছিলাম দুই কেজি এক পা হবে, তো দুই কেজি পঞ্চাশ গ্রাম বেশি হয়েছে, দুই কেজি তিনশো গ্রাম হয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম বেশি। ওই একই কথা, একই কথা।
তাই
তারপরে ভাই আর একটু দুই একটা পিস দেখি ভাই, কেমন কি
তারপর আছে এই যে সিনা,
সিনার মাংস।
সিনার মাংস, এটা কত আড়াই কেজির মতো হবে।
এটা কতটুকু হবে ভাই?
জিতলে দাও, নম করো, নম করো।
আড়াই কেজি।
হ্যাঁ,
কি আছে সাথে ভাই?
এর সিনার মাংস বলে।
পানি টানি আছে নাকি?
পানি খাইবেন?
হ্যাঁ না, এর মধ্যে কি আছে কি না এটা জানতে চাইলাম।
তো কি এর পানি? না না, পানি কি এর? কি কোন না কোন, কি এর পানি বুঝলামই না, কি এর পানি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি পল্লবী বারো।
বারো থেকে আসলেন, এখান থেকে কি মাংস নিচ্ছেন নাকি? বলেন নাকি?
জি, আমি এর আগে একবার নিয়েছিলাম।
কেমন মাংসের মান কেমন পাওয়া যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, মোটামুটি তো একটু কমই নাকি?
মোটামুটি না, ভালো কম।
ওই যে যে দেখুন, ওই যে
ভালো কম না?
ছয়শো তিরিশ করে এখন।
দেড়কা দেড়কা দেড়কা।
আমরা আমরা বিভিন্ন জায়গায় দেখি যে মাংস সাতশো সাড়ে সাতশো প্লাস বিক্রি করতে, কিন্তু এখানে ছয়শো তিরিশ টাকায়।
জি জি,
সেই হিসাবে যদি আমরা তুলনা করি আসলে কি মান মানের দিক দিয়ে ঠিক আছে,
মান ভালো, ভালো ভালো, খারাপ।
মান ভালো আছে না ভাইজান? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটা যেই সিনাটা দেখছিলাম ওই যে আমার বড় ভাই নিয়ে নিছে।
দর্শক অনেক শুন, বড় ভাইকে নিলেন নাকি?
হ্যাঁ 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 বড় ভাই নিয়ে নিছে।
পছন্দ হয়ে গেল?
পছন্দ হইলো নিলাম।
কি দেখে এত পছন্দ হলো ভাই একটু বলেন তো?
না, সিনার খাইতো, সিনার মাংস হাড্ডি আছে, যা আছে এই যে করকরা হাড্ডি, এই জন্যই নেওয়াটা।
এখান থেকে নিচ্ছেন নাকি রেগুলার ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন মাংস কেমন পাওয়া যাচ্ছে? দামের দিক থেকে ঠিক আছে ভাই?
দাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
দাম ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
দামে ঠিক আছে, মানে কি ভালো?
মানও ভালো। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ভালো আছে না? কোথা থেকে আসলেন ভাই?
আমি মানিকদিন আমাপাড়া থেকে আছি, ক্যান্টনমেন্ট মানিকদিন আমাপাড়া।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে মনে হয় যে রেগুলার মাংস নেন না?
হ্যাঁ, এখান থেকে নেওয়া হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমরা সাধারণ ক্রেতারা এখানে মাংস সংগ্রহ করছে। আমরা জানার চেষ্টা করছি কি এখন কেমন ধরনের এখানে মাংসগুলো দেখতে পাচ্ছেন। এখানে এই যে মাংসগুলো এখানে বিক্রি করা হচ্ছে ছয়শো তিরিশ টাকা কেজি এবং খুবই মোটামুটি একটু ভালো মানের আমরা একটু মাংস এখানে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই উন্নত মানের এখানে মোটামুটি মাংস পাওয়া যাচ্ছে। যেহেতু কম টাকায় মোটামুটি ছয়শো তিরিশ টাকায় গরুর মাংসগুলো কিন্তু এখন পাওয়া যাচ্ছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখানে সাধারণ ক্রেতারাও আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন সুন্দর করে এখানে কিন্তু পিস করে কাটা আছে মাংসগুলো এবং এই মাংসগুলো বেশ বিশাল সাইজের গরুর মাংসই আমাদের কাছে মনে হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এক একটা রানের যে ওয়েট আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু অনেক আমার কাছে মনে হচ্ছে, আমরা সেটা তুলে ধরছি। বাহ, বিশাল সাইজ না ভাই?
এর সামনের সাইজ, সামনের সামনের পা, সামনের রান, সিনা, এনে চাপ, গর্দান।
সামনের রান না ভাই? সামনের পা, সামনের রান কেনা কতটুকু আছে ভাই?
এটা এটা কত হবে?
হ্যাঁ,
ষাট কেজি।
ষাট কেজি হবে। সামনের রানই তো মনে হয় যে খেতে টেস্ট বেশি না?
অনেক ওজন। দেখেন না আপনি পারেন উস্কান,
না, আমি তো পারবোই না ভাই, আমার পক্ষে সম্ভব।
নিচে ধরেন, নিচে ধরে উস্কান, পারবেন না।
হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না ভাই,
আরে এটা আমিও লব, আপনাকেও লব কান্দে।
তাই নাকি?
আই হ্যাঁ, কি কয়? আই হায়, আরে ভাই এটা কথা বললেন আপনি।
বাহ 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 বাহ,
এটার নাম হলো ছয় মিলন।
ছয় মিলন না, সিক্স মিলন
হ্যাঁ, আর এই যে আমার মামা আছে তো, জিজ্ঞেন আমার মামা, আমার মামাই সব সময় আলহামদুলিল্লাহ আছে আমাদের সাথে।
মামা মারে গেছে।
বাবা তুমি বাইরে যাও।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, এই আগের মতনই, দুই বছর আগে যেরকম আছিল ঠিক এরকম।
কেমন চলছে ভাই? ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলছে না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজ কতগুলো জবাই করলেন ভাই?
দশটা মনে হয়, দশটা।
দশটা।
এর ভিতরে
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলছে এখন। আজ মহিষ কত হলো ভাই?
একটা সাড়ে আট মন।
সাড়ে আট মন, মোটামুটি একই রেটেই হচ্ছে নাকি?
হ্যাঁ, সাতশো আশি টাকা কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো আশি টাকা কেজি বিক্রি করলেন।
মহিষ।
অনেক বড় মহিষে তো দেখছিলাম।
হ্যাঁ, ওই যে মোষটা দেখে গেলেন এই মোষটাই
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটু দেখাই ভাই, কিছু পিস আমরা একটু দেখাই।
দেখান দেখান, এটা সামনে রানের পিস,
দর্শক দেখেন, এই যে এখানে সবগুলো পিসগুলো কিন্তু এই যে কেটে কেটে সুন্দর করে রাখা আছে এবং সব সামনের রান্না ভাই।
আর এটি সামনে রান সব।
সাথে কি পরিমাণ কি থাকছে ভাই এটা এর সাথে?
দুইশো গ্রাম তেল থাকবে, একশো গ্রাম তেল থাকবে, দুইশো গ্রাম আটি থাকবে। এই
আমরা একটু পা গুলো দেখাই, বিশাল সাইজে গরু মনে হয়েছিল এটা।
আমাদের গরুর ওজন এক একটা ছয় মণ সাত মণ।
হুম, দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে
বড় গরু ছাড়া আমরা
কেটে দে বাবা।
এই যে মাংসগুলো এই যে এখানে পা কিন্তু এই যে কেটে রাখা আছে আমরা দেখছি। ভাই পা কত বিক্রি করতেছেন ভাই? চারটা
আমরা তো পা গোস্ত দামে কেজি বেচি ছয়শো তিরিশ টাকা কেজি,
ছয়শো তিরিশটা পা কি কেজি হিসাবে?
একদম পই পরিষ্কার ক্লিন করে
আচ্ছা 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 আচ্ছা, ছয়শো তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
অনেকে আবার পিস ভাই বিক্রি করে।
হুম, পিস বেচে, পিস ছোট হইলে বেচা পড়ছে, এটা বড় না।
এ এ চারটা পা কতটুকু হবে ওজন?
এই চারটা পায়ের ওজন একেবারে যদি না হয় বানাচ্ছে না ছয় কেজি হবে, বানায়া ছয় কেজি হবে।
ছয় কিলো হবে।
আর যদি এমনি আমরা তিন হাজার টাকা বলি, বাবার বাবা এত দাম, এই কারণে কাইটটা গোস্তের সাথেই বেশি ছয়শো তিরিশ টাকা কেজি।
ছয়শো তিরিশ টাকা কেজি।
জি,
মোটামুটি চারটা পাই এখন আছে।
চারটা পাই আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের
ঘাতক মাসুম ভাই,
চলছে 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 চলছে। হ্যাঁ ভাঙেন ভাঙেন, বাহ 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 বাহ, চমৎকার অভিজ্ঞতা না?
This is Prabhakar.
বাহ, আরেকটা দেখান দেখি, হাত দে, বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক ভেঙে ফেলছে, বাহ। ওকে আসেন। এই হুম,
ও ভাই, কাজের কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই, আর পড়ালেখার কোনো শেষ নাই।
হ্যাঁ
আর টাকা যতই হবে ততই চাই, ততই চাই।
ততই চাই।
আর আমি চাই ছাই ছাই, চলো ছাইয়া ছাইয়া বলো ছাইয়া, চলো ছাইয়া ছাইয়া ছাইয়া, কিঙ্গা চাইয়া ছাইয়া।
বাহ বাহ বাহ,
ওই যে হাসে কেন? হাসলে তো ভালো লাগে না। এটা কথা বললেন?
এত আনন্দ কিসের ভাই?
আরে ভাই, আনন্দ সব সময়। আপনি কি করেন না কোন, আল্লাহর মতো কোনো রেন নাই। মানুষের ভালোবাসা দোয়া, আর গোস্ত বেশি, আরো তো ভালো লাগে।
আরো ভালো লাগে না?
হুম, সব সময়।
মাংস তো ভালোই বিক্রি করতেছেন
হ্যাঁ,
সত্তর বছরের এমনি
নাকি?
আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের বড় ভাই দেন না, চুপচাপ রইছে। বড় ভাই নাচ দিলে ওদিক চায়া থাকে, মনে করে আমি টাকা নিব। ওই যে আমাদের ভাই, আমি তো টাকা আমি তো টাকা নিব না, আমি কি টাকা খাইয়ে নিব? আমি তো টাকার পাগল, টাকা নিতে আইছি।
বাংলাদেশ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি সব জায়গা আমার আমার সাথে যারা জড়িত আমার কাস্টমার ভাই বেড়াদার, তারা কোনো জায়গায় জায়গা কিনলে আমি তাদের সহযোগিতা করব। জবত্তরি আল্লাহ আমাকে বাঁচায় রাখবে, কেউ ডিস্টার্ব করতে পারবে না। আল্লাহর রহমত আমার উপর, আল্লাহ আমার আছে আমার সাথে সব সময়। মানুষ তো চোখে লাগে, মানুষের চোখে লাগে, দিলে লাগে, কিন্তু বুকে লাগে না। ইসকেমে ছাইয়া আয় চই বাই চলে ছাইয়া ছাইয়া ছাইয়া, এ মাচুম ছাইয়া রে ছাইয়া, চলে ছাইয়া রে ছাইয়া রে ভাইয়া, এ ভাইয়া রে হে চলে ছাইয়া, এ রে ইসকে মে তেহেরি ছাইয়া, এই ছাইয়া ছাইয়া ছাইয়া, এই আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান দোয়া কইরা যান।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ও আল্লাহ গো, আমার মারে তুমি বাঁচায় রেখো সারা বছর। মার দোয়ার মতো পৃথিবীতে কিছু নাই রে ভাই, এই দোয়াটা আমি বলে সারা জীবন চাই। ওরে ভাই আমার ভাই, অত সম্পত্তির ভাগ নিব, সব নিব, কিন্তু বাপ মার দোয়াটা হচ্ছে বড়। এমন দোয়া পৃথিবীতে কিছু পাইবেন না। এখন আমাদের মাঝে আছে আমাদের ভাই মুস্তফা ভাই, সব সময় সব সময় মিরপুর এগারো থানা পল্লবী লালমাটিয়া টেম্পুর স্থান, গরিবের বন্ধু গরিবের দোকান, সাথে আছে উজ্জ্বল মাংস বিধান। সবাই দোয়া তারে মেহেরবানি করবেন, আমরা ভালোবাসা চাই, আল্লাহর কাছে দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আপনারা বেঁচে থাকেন। সব সময় গরুর গোশ নেন ছয়শো তিরিশ টাকা মহিষ, আজকে সাতশো আশি টাকা মহিষের গোশ, সাতশো আশি। কত যে ভালোবাসি, কত যে আনন্দ লাগে ভাই, মুখে আমি বলি। এই যে এই যে এই যে মহিষের গোশ, এই মহিষ, এই যে মহিষ, মহিষ মধু মধু।
মহিষ মহিষ, হ্যাঁ এটা একটা চুমা দিলাম, ভালোবাসা দিলাম। এই যে মহিষের গোস, আর এই সাথে আছে গরুর গোস ছয়শো তিরিশ। হ্যাঁ মহিষ হইল সাতশো আশি, আর হইল তিরিশ, ছয়শো তিরিশ টাকা গরুর গোস। গোস লাগবে? আসেন। তবে আসো না দাদা, চালু চালু ভাই, এই সময় আসো আসো, অনুরোধ তা চালু করে আসো দাদা, আমাদের কাজ আছে গরু। এই যে হ্যাঁ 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 দেড়কা, এখন দেড়কা দিবেন গরুর গোস, মহিষের গোস যার লাগে। মহিষের গোস আছে আমাদের মাঝে এখন কত হবে, পনেরো বিশ কেজি হতে পারে। আর গরুর গোস আছে, যার লাগে নিয়ে যাবেন, ঠিক আছে? গান তো গাইলাম তো, আল্লাহ রহমত, আর কি গাবো ভাইয়া? ইসকামাতিলা এ ভাই এদিকে আহেন, লন ভাই আছে তো, বলেন একটু সমস্যা হলে। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কতটুকু নিছেন?
এক কেজি
এক কেজি। কত রাখছে?
একশো এই পাঁচশো এই ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। খুশি আছেন?
হ্যাঁ, অনেক খুশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। গরিবের বন্ধু, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান, সবসময় আসবেন
ইনশাল্লাহ।
আমাদের। এখন এদিকে যাওয়া যাক। মহিষের গোস কত কইরা দাদা? না না বলবা, আমি তো রিপোর্টার, সমস্যা কি তোমার? কত কইরা বেচো বলো? হ্যাঁ তাই সমস্যা কি? সাতশো আশি। আলহামদুলিল্লাহ।
আপনি লাগবো?
আমার তো লাগে, আমি তো সকালবেলা নিচ্ছিলাম দেড় কেজি।
এখন লাগবে না?
না এখন লাগবে না, না আপনার লেগা ব্যবস্থা করছি, বিয়া শাদী করলে অনুষ্ঠানে গোস লাগলে নিবেন আমাদের যদি ভালো লাগে, আর নাহলে আপনি যেতে ভালো লাগে নিবেন, কোনো এতে আমি বেজার না আমি, ঠিক আছে? তাহলে অনেকে দিব দুই কেজি, দুই কেজি নিয়ে যান।
দেন দুই কেজি দেন, আপনি দিতে চাইছেন তো আজকে নিয়ে যান।
দুই কেজি গোস কি সিনা দিব না রান দিব?
ওই রানের পিসটাই দেন।
রানের গোস দুই কেজি না? আচ্ছা এনতে দুই কেজি গোস, বড় ভাই দুই কেজি গোস দেন রে। হ্যাঁ
আপনি নিজে হাত দিয়ে নেবেন?
ওই যে দিতেছে ভাই, দিতেছে। একটা গান কি হবে দাদা?
হ্যাঁ হবে তো অবশ্যই, গান তো না হইলে তো জমবে না।
তাহলে একটা তাহলে একটা গান কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
তাহলে একটা গান দিলে ভালো হতো।
এই যে এই যে এই যে, ঠিক না, এদিকে আসো, এদিকে আসো। আহ বাহ বাহ বাহ। ভাই কি বাসায় কখন যাবেন দাদা?
হাসানা হাসা হাসানা
হ্যাঁ হ্যাঁ, নাচ দাও, এদিকে আসো, দাও ড্রেস দাও,
बातों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
পান তো একটু বন্ধ করো ভাইয়া।
अच्छा जाओ।
দীর্ঘদিন হলে তো মাংস কাটাকাটির মধ্যেই আছেন, কেমন লাগে ভাই এগুলো?
অনেক ভালো লাগে ভাই, অনেক ভালো লাগে।
হ্যাঁ, একটু বিরক্ত মনে তো আর লাগে না নাকি?
না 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 না, বিরক্ত লাগে না, আরও ভালো লাগে।
এখানে আপনার কি হিসাব কি হিসাবে কাজ করতেছেন আপনার এখানে?
আমাদের এই যে আমাদের এই মহাজনের হিসাব নেই আমাদের কাছে।
হুম, এটা কি আপনি কি মাস হিসেবে নাকি দিন হিসেবে?
না না, আমার আমার আমরা কয়েকটা স্টাফ আছি যে মনে করেন আমাদের যা লাগে আমরা তা নিয়ে যাই গা, কোনো মানতি নাই যে যে পনেরোশো টাকা দিতে হবে বেতন, দুই হাজার টাকা নিতে হবে বেতন, এক হাজার টাকা নিতে হবে, না এটা না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যা লাগে খরচ টাকা এটা আমরা নিয়ে যাই।
নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাংস তো মোটামুটি আগের তুলনামূলক এখন আপনারা একটু অন্যরকম একটা মাংস এখন বিক্রি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি এই অবস্থায় থাকবে? সামনে তো আমাদের রমজান আসছে,
সামনে রমজান আছে, দাম কমাই দিব আবার।
দাম কমাবেন এখানে?
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচা রাখলে দাম কমাবো।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ভালোই চলছে আগের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের মতো চলতেছে।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
এই যে দুই ভাই তো ভালোই দীর্ঘদিন হলোই তো আছেন,
সব সময় আমরা আল্লাহ দিলে আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই গরুর লাইনে আছি।
ওই লাইন আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা চল্লিশ টাকা যেসব গোছ ছিল শুধু চল্লিশ টাকা, তখন তো আমার আব্বু ব্যস্ত, হ্যাঁ হ্যাঁ আব্বু ব্যস্ত, হ্যাঁ ব্যস্ত, আমরা ব্যস্তাম চল্লিশ টাকা শুধু, চল্লিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চল্লিশ টাকা কেজি। তাহলে আর বয়স আপনার কতটুকু হয়েছে? আমরা তো বিশ টাকা পঁচিশ টাকা কেজি মাংস খাইছি, গরুর মাংস। কি ভাই আপনি কি খেয়েছেন নাকি?
আমি চোদ্দো টাকা কেজি গোশ বেচছি।
চোদ্দ টাকা কেজি।
হ্যাঁ, চোদ্দো টাকা।
তাহলে তো ভাই আপনার আমার চেয়ে এক লেভেল বেশি, অনেক লেভেল বেশি।
বড় ভাই
হ্যাঁ বড় ভাই,
চাচা बोलो ना कैसी बेचा होता है बोलो।
উস্তাদের বয়স কত জিগান?
বয়স কত হয়েছে আপনার বলুন?
এই ভাসানি মোড় আছে না, আর বড় মসজিদের সামনে, মিরপুর এগারো নম্বর বড় মসজিদের সামনে ওই কুপি লাগায় পাটি পাটি আছে না, ওই পাটি লাগায় আমরা গোশ বেচতাম চোদ্দো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তাই বয়স কত চলে এখন আপনার?
এখন চুয়ান্ন।
চুয়ান্ন।
কত সংসারটা ছিল জিগান? চাপাবাজি করলে
চুয়ান্ন বছর বয়সে এরকম ঘটনা চোদ্দ টাকা কেজি মনে হয় ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো লোক আছে, এখনো লোক আছে, এখনো লোক আছে মিরপুর এগারো নম্বরে।
তাই বাহ, এটা তো খুব বেশি দিন আগের ঘটনা না মনে হচ্ছে।
হ্যাঁ, না, অনেক আগের ঘটনা। ওই সময় বেতন আমার ছিল চার টাকা আর এক টাকা নাস্তা।
আমরা তো দেখি দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে উজ্জ্বল ভাইয়ের গরুর গোস্তের দোকানে কেমন ধরনের মাংস বিক্রি করা হচ্ছে, আমরা সেটা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখেন এই যে মোটামুটি কিন্তু আমরা আগে যে রকম মাংস দেখেছি সেই তুলনামূলক কিন্তু এখন মাংসের কোয়ালিটির দিক দিয়ে অনেক উন্নত হয়েছে। কারণ এখানে কিন্তু আসলে আমি তো বিভিন্ন কম টাকায় যারা গরুর মাংস বিক্রি করছে আমরা কিন্তু অনেক জায়গায় রিপোর্ট করলাম। এখন মোটামুটি কিন্তু আমরা দেখছি যে সব জায়গায় মোটামুটি যে কম টাকায় যারা গরুর মাংস বিক্রি করছে তারা কিন্তু ভালো মতোই কিন্তু আসলে মাংসগুলো আমরা বিক্রি করছে, সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু আমরা উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে আসছিলাম, এসে দেখলাম যে আসলে সব কিছু কেনা বেচা শেষ হয়ে গেছে এবং এখন কিন্তু দেখলাম যে মোটামুটি কিছু কিছু কাস্টমাররা আসছে এবং মাংসগুলো সংগ্রহ করছে। আমরা একটু দেখাই, দেখেন এই যে মাংসের কোয়ালিটি যদি আমরা বিচার বিশ্লেষণ করি, মোটামুটি কিন্তু সুন্দরী কিছু মাংস আমরা দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা একটা মাংসের পিস দেখতে পাচ্ছি, বেশ খুবই সুন্দর কিন্তু চমৎকার কিন্তু আমরা একটা মাংসের পিস দেখতে পাচ্ছি। আবার এ পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আর একটা কি সুন্দর একটা মাংস কিন্তু এখানে কেটে রাখা আছে। আবার এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর একটা পিস কিন্তু এই যে মাংসগুলো পিস পিস করে রাখা আছে। মোটামুটি আমরা সবকিছু বিচার বিশ্লেষণ করলে দেখতে পারি আগে যে ধরনের মাংসগুলো আসলে উজ্জ্বল ভাই বিক্রি করতো তার চেয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন অনেক গুণেই কিন্তু একটু ভালো মানের গরুর মাংসগুলো কিন্তু ওনারা বিক্রি করছে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে যেহেতু ওই পিস অনুযায়ী তারা তাদের চয়েস অনুযায়ী কিন্তু এই মাংসগুলো সংগ্রহ করছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি যে এখন মোটামুটি কয় মণ আছে ভাই মাংস এখন আপাতত?
এখন মনে করেন এক গরু কিছু কম আছে,
এক গরুর কিছু কম আছে। কতক্ষণ লাগবে ভাই এটি শেষ হইতে?
এটা মাগরিবের পর পর শেষ হয়ে যাবে।
মাগরিবের পরপরই শেষ হয়ে যাবে। ঠিক আছে, আমরা দেখানোর চেষ্টা করলাম যে আসলে উজ্জ্বল ভাই গরুর মাংসের দোকানে আমরা ভিতরেও দেখছি যে কিছু কাটাকাটি করা হচ্ছে এবং কিছু মাংস রয়ে গেছে। মাংস কেনা বেচা প্রায় শেষ, আমাদের ক্রেতারাও এখন আর নাই। এখন আর কি করব, এখন আপনার মুখে দুই চারটা গান মান শুনে আমরা জায়গা নাকি।
ওই যে আপনাকে উজ্জ্বল ভাই আইছে,
এই যে আমাদের উজ্জ্বল ভাই চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই কিন্তু ঘুমা টুমা মোটামুটি চলে আসলো।
কথা কন,
আমরা দেখি এর মধ্যে একটু কথা বলে জায়গা।
আমি একটা গান দিয়ে দিই আসলে কথা কন।
হ্যাঁ, আমাকে একটু ভাইয়ের একটু গান একটা শুনে তারপর।
আলহামদুলিল্লাহ, জীবনে যা করেছি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল, ভুল করেছি বলে পাবো না তো কুল, আমি জীবনে যা করেছি সব ভুল।
ভুল করে ভুলের মাসুল পেয়েছি, আমি ধনী হয়েছি, আল্লাহ ধনী করেছে। সবাই পাইব না ভালোবাসা, তো সবার কাছে চাই দোয়া। আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মিরপুর পল্লবী থানা লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড উজ্জ্বল মাংস বিধান, তার সাথে গরিবের দোকান, গরিবের বন্ধু। আপনারা তারা ভালোবাসা দেন, দোয়া করেন। আমার এই কামনা আপনাদের কাছে রইল, অনুরোধ থাকবো। এখন আপনাদের মাঝে উপস্থিত আছে, তার সাথে আপনারা কথা বলেন। উজ্জ্বল ভাই আমাদের মাঝেই আছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার কথা বলেন।
কাকা তোমার তো আমার কাকা লাগো।
আমি আপনার কাকা লাগি ইয়া লাগি সেই রয়েছে বাসায় বাসায়, ব্যবসা প্রতিষ্ঠানে নাই।
তুমি কি পাবলিকের দায়িত্ব, তুমি পাগল হয়ে গেছো?
না না, আমি পাগল হমু কেন? আমি যেটা মিছিল মিটিংয়ে গেলে মামারে মামারও ভাই কয়, সেইটা হয়েছে মিছিল মিটিংয়ে গেলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আসলাম অসময় চলে আসলাম, যে কি অবস্থা?
এই টাইমে তো এই টাইমে তো শেষ সময়,
হুম, শেষ সময় আসছে অনেক আগে, নামাজ টামাজ পড়ে পর পরে ই করলাম।
নামাজের পর তো আমাদের সকাল চারটার থেকে শুরু হয়, বেলা বারোটা পর্যন্ত একটা চাপ যায়।
হুম হুম
এক চাপে মনে করেন ক্লিয়ার। সকাল ভোর চারটার থেকে বৃহস্পতিবার দিন
আজকে তো মোটামুটি ভালোই জবাই করছেন দেখা যায়।
দশটা গরু একটা মহিষ, একটা মহিষ
দশটা গরু একটা মহিষ। কিন্তু ভাই আমি একটা জিনিস দেখছি, আপনাদের কথার সাথে কিন্তু মিল আছে। যেমন আমরা বিভিন্ন দোকানে যাই, একজন বলে বারোটা, একজন বলে সাতটা, একজন বলে নয়টা, কিন্তু আপনাদের মধ্যে কিন্তু কথার একটা মিল থাকে, বুঝছেন?
আমরা ভাই কাটিয়ে তো এই আগের দিনই বলে যে কালকে এই গোটা কাটবো, আমরা ওইভাবেই কাটি। না গেলে আমার আপনার এই যে দশ গরুর বিচি আছে, দশ গরুর লেঞ্জা আছে, আপনি গয়না দেখেন আমাদের কাজে কামে মিল আছে, যেটা সব কিছুতেই পাবেন সেটা।
দর্শক, এই যে আমাদের উজ্জ্বল ভাই চলে আসলো। আমাদের এখন উজ্জ্বল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি যে উনি তো এখন মোটামুটি বেশ ভালো মানের এখন গরুর মাংস বিক্রি করছে, আমরা সেটা জানি। ভাই আসলে আমি কিন্তু আজকে দেখলাম যেটা আপনার গরুর মাংসের আগের তুলনায় অনেকটা ভালো মনে হচ্ছে আমার কাছে।
হুম ও ভাই, আমি যদি কম দামে বেচতে পারি ভালোটা, তা ভালোভাবেই বেচা উচিত।
হুম হুম।
যখন আমার যেভাবে পড়তে হবে সেভাবে বিক্রি করব। কিনা পড়তে আছে ভালোভাবে বেচতে পারবো, বেচে দেবো। আমি ধরেন দার ষাঁড় গরুও কাটি, দামর গরুও কাটি, গাভী গরুও কাটি।
না, এটা আপনি তো বলেই দেন। আজকে দেখলাম আপনি মনে হয় যে একটু বিশাল সাইজের কিছু ষাঁড় গরু মনে হয় জবাই করেছে।
আপনার সাতটা গরু কাটছিল বড় বড়, সাড়ে ছয় মন সাত মন, তার মানে দুইশো আশি, দুইশো ছিয়াশি, দুইশো পঁচাশি এরকম একটা গরু ওয়েট। আর দামর কাটছিল তিনটা।
আমাদের সামনে কোনো এক্সক্লুসিভ কোনো জিনিস আছে কিনা আমরা একটু জানি।
চেষ্টা চালায় যাবো ভাই সামনে এক্সক্লুসিভ জিনিসের
গরুর মাংসের পাশাপাশি এখন একটু মানুষ চায় যে এক্সক্লুসিভ কোনো কিছু দেখানো।
ভাই।
আমরা একটু ভাই
জিনিস কি ভাই বলতে চাই আমি, এক্সক্লুসিভ বেচলে আনলে তো হবে না, বেচতে তো হবে।
হ্যাঁ, বিক্রি করতে হবে।
আর বেচার আগেও তো ভাবতে হবে যে আমি কম দামে সেল দিই, তো ওইটাও আমার কম দামে বেচতে হবে। দেখেন অ্যালবিনিও অনেকে নয়শো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি করছে, আমি আটশো সাড়ে নয়শো, আমি আটশোশোর উপরে যাইনি, আটশোশোর নিচেই ছিল আমার।
সাড়ে নশো টাকাও বিক্রি করতে।
পারি না, আমি কাটি না, কারণ আমার কম দামে বেচতে হবে ভালো জিনিস। যদি কম দামে পাই আমি ভালো জিনিস কিনে আনবো, বুঝতে পারছেন? কি না ভাববো না ভাই।
আর সবাই কিন্তু চায়, যেহেতু একটা মানুষের এখন কিন্তু আস্থা আছে যে উজ্জ্বল ভাই মোটামুটি কম টাকায় একটু ভালো মানের গরুর মাংস বা মহিষের মাংস খাওয়া।
হ্যাঁ, আজকে যেরকম জাফরাবাদি খাওয়াইলাম, তো ওরকম সাতশো আশি টাকা বেচার বেচতে পারছি দেখে খাওয়াইছি। যদি কি না ভাবি যে ভাই এটা তো আমার হইলো না, তাহলে তো লাভ হইলো না। কেনার আগে ভাববো পারবো কি না না পারবো।
হ্যাঁ, আসলে অনেকে আমাদের নয়ন ভাই, কসাইটুলির নয়ন ভাই একটা বিশাল সাইজের,
তার সাথে তো এটা একটা প্রতারণা হয়েছে, তারটার কথা বলে লাভ হবে না। তারে তো আড়াইশো কেজি এটা এখানে দুই নম্বরই করে জিনিসটা ধরাইছে তাকে,
আসলে একটা বড় ধরনেরই একটা ই হয়ে যাচ্ছে।
কথা বলছেন। সে বাদেও আরও অনেকে আছে না আইসা এরপর কি না কি না মাই পাই এরপর হিসাব করে রেট বসায়, এরকম আছে না অনেকে। আমরা সেটা না ভাই, আমরা কেনার আগে চিন্তা করবো যে এটা এত করে বেচবো, এত করে কিনবো, বুঝতে পারছেন? নয়ন ভাই কিন্তু ভাই চার হাজার টাকার নিচে বেচার চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে
আপনার আড়াইশো কেজি গোস কম, আড়াইশো কেজি ওয়েট কম মানে কি কত বুঝতে পারছেন?
আমার আমার কাছে কিন্তু ধারণা ছিল যে হয়তো সাঁইত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে হবে, আমার এরকম একটা ধারণা ছিল।
হ্যাঁ, সে বেচার নিয়ে চলে, কিন্তু তারা তো প্রতারণা করে দিচ্ছে দেখে এই অবস্থা হয়েছে। গাবতলির ব্যবসাটা এরকম নিয়ে আসলে সেটা আর কোনো রিপ্লেসের সিস্টেম নাই, যেহেতু কাঁচা জিনিস। আপনারা টাকা পেড করে দিয়ে আমার ঘরে নিয়ে এসে এখন তো আমি আর ফেরত দিতে পারবো না।
ঠিক আছে উজ্জ্বল ভাই, যেহেতু আজান পড়ে গেছে আমরা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, দোয়া করবেন।
ধন্যবাদ।